বাঞ্ছারামপুর উপজেলা ভুরভুরিয়া গ্রামের পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে প্রবাসী মোহাম্মদ আলমগীর হোসেনের অর্থায়নে মুজিব, কানন, রাকিবের সার্বিক সহযোগিতায় প্রতিবারের ন্যায় এবারও গ্রামের হত দরিদ্র ৬৬ জন পরিবারের মাঝে ঈদ উপহার, ঈদ সামগ্রী তুলে দেওয়া হয়। হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় তিনি বলেন, ঈদের আনন্দকে ভাগাভাগি করে ধনী গরিব মিলে একসাথে ঈদ করব। হতদরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী উপহার দেওয়ার সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় এমন একজন উদ্যোক্তা বলেন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা আপনাদের কাছ থেকে ঈদের সামগ্রী পেয়ে আমরা অনেক খুশি। পরে প্রবাসী আলমগীর হোসেন সহ দেশের বাইরে অবস্থানরত সকল প্রবাসী এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
ওনার আব্বা আম্মা দুনিয়ার জমিনে নাই, কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। ব্যবসা বাণিজ্য করে আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। পরিবার পরিজন আওলাদের উপর তোমার খাস রহমত আর বরকত তুমি নাজিল করে দাও আল্লাহ। প্রতি বছরের এই বছরের ন্যায় যেন আমরা প্রতি বছর এত এত সুন্দর আয়োজন, মহৎ কাজটি যেন প্রতি বছর ধারাবাহিকভাবে করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও আল্লাহ। আমাদের আরজিগুলি, ফরিয়াদগুলি, এত সুন্দর আয়োজন তোমার হাবিব বন্ধুর উসিলা করে কবুল করে নাও। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
আসলে ঈদ পূর্বে ঈদের সামগ্রী নিয়ে ঈদের আনন্দকে সকলের সাথে শেয়ার করার জন্য আমাদের পাড়ার যে আলমগীর হোসেন বড় বাড়ির, সে যে আয়োজনটা করেছে তার সাথে তাকে সহায়তা করেছে মুজিবুর রহমান ভাই আর রাকিবুল ইসলাম, আরও অন্যান্য সমাজের যুব সমাজ। আসলে এই আলমগীর আমাদের গ্রামে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে, এই কিছুদিন আগেও গ্রিন বয়েজ, একটি গ্রাম একটি পরিবার, আরও অন্যান্য সামাজিক কর্মকাণ্ডে সে বরাবরই বিভিন্নভাবে আর্থিক সহায়তা করে পাশে থাকে। তাকে এই জন্য আমাদের সকলের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে ধন্যবাদ। এবং তার এই কর্মকাণ্ড দেখে সমাজের অন্যান্যরা যেন এই ধরনের কাজে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, আমি সকলের প্রতি আহ্বান রাখছি। আর এখানে আজকের ঈদ সামগ্রী যারা পাবে তারা তাদের এই ঈদ সামগ্রী নিয়ে সকলের সাথে সমভাবে ঈদের আনন্দকে উদযাপন করবে।
আর একটু আগে আমির স্যার যে কথাটা বললেন যে আলমগীর আসলে অত্যন্ত মানবিক। আমরা জানি ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমাদের সমাজেরই আমাদেরই আত্মীয় স্বজন কেউ ভাই ব্রাদার ঈদের মধ্যে হয়তো ঈদ উদযাপন ছাড়াই থাকতো, আলমগীর এই ব্যবস্থা করেছে, আলমগীরকে ধন্যবাদ। তার এই দান সৎকার আল্লাহ কবুল করুক। মুজিব মামা মানে সার্বিক ব্যবস্থাপনায় ওনাকে ধন্যবাদ। আর সমাজে যারা বিত্তবান আছে সবাই যদি বিভিন্ন এরকম উৎসাহমূলক কাজে আমরা আগায় আসি, আমাদের সমাজের চিত্রটা আরো সুন্দর হবে। ধন্যবাদ সবাই।
এবং আলমগীর ভাই যে দান করতেছে গরিব কাঙ্গাল, এটা সুন্দর হয়েছে এবং ভবিষ্যতে যাতে আরো সুন্দর হয়, আপনার ইয়াতেও হয়, জায়গা যেটা কবুল করে আল্লাহ, এটা আমি কামনা করি।
ঈদ সামনে আসছে এবং ঈদ আমরা যারা যেভাবে আমরা উদযাপন করি, আমাদের উদ্দেশ্য হইল আমরা যেভাবে ঈদ উদযাপন করি, আমাদের সাথে যারা অসহায় গরিব দুঃখী যারা আছে তারাও যাতে আমাদের মতো অন্ততপক্ষে একটা দিন যে সুন্দরভাবে তাদের ঈদরা উদযাপন করতে পারে সেই প্রয়াসটা আমরা চেষ্টা করছি। এবং এখানে আমরা যে জিনিসটা করছি, এটা আমার ছোটো ভাই, আমার ছোটো ভগ্নিপতি সৌদি প্রবাসী আলমগীর, সে আমাকে সম্পূর্ণভাবে যার ব্যবস্থা করার জন্য বলছে এবং আমার সাথে রাকিব এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই আমির ইসলাম কালন ভাই, উনিও আমার সাথে সহযোগিতা আছে এবং তারাও সুন্দরভাবে এই সামাজিক কাজগুলো করার জন্য যে কোনো সময় আমি বলি তারা আমার সাথে থাকে এবং আমার সাথে তারা আমার উৎসাহ দেয়। সেই হিসাবে আমার ইচ্ছা ছিল, এটা গত বছর আমরা করছি, এবছর আমরা করতেছি এবং পরবর্তীতেও ইনশাল্লাহ আমরা যে কন্টিনিউ এটা করতে পারি সেভাবে আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন এটা কন্টিনিউ চালিয়ে যেতে পারি। এখানেই এটা আমার বক্তব্য, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।